সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় নিয়ে আমরা আলোচনা করব কি ধরনের প্রশ্ন আসবে, কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে, আর এই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। বার্ষিক পরীক্ষায় তোমাদের অবশ্যই আমি যে ধরনের প্রশ্নগুলো দেখিয়ে দেব এইভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র দিয়ে থাকবে। আর আমি যেটা দিয়ে দিচ্ছি হুবহু এই সিস্টেমে এই কোয়ালিটি প্রশ্নগুলো নাম্বার সিলেক্ট করা হবে। আর তোমরা ভিডিওটা এ টু জেড ওয়াচ করতে থাকো, তাহলে খুব ভালো করে রিয়েলাইজ করতে পারবে যে আসলে আমাদের প্রশ্নপত্রগুলো কেমন হবে। তো ফার্স্ট টাইমে বলি, তোমাদের এক নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে এমসিকিউ, যেটাকে বলা হয় বহু নির্বাচনী প্রশ্ন। এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন, নৈব্যক্তিক টিক যাই বলি না কেন, টোটাল টিক থাকবে বা এমসিকিউ থাকবে হচ্ছে পনেরোটি। পনেরোটি এমসিকিউ থাকবে, এর কোনো অপশন থাকবে না। পনেরোটি এমসিকিউ এর প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে টোটাল হয়ে যাবে হচ্ছে পনেরো মার্ক। আর প্রতিটি এমসিকিউ এর ভিতরে চারটি করে অপশন দেওয়া থাকবে, ক খ গ ঘ, চারটি করে অপশন দেওয়া থাকবে প্রতিটা প্রশ্নের ভিতরে। পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরোটা উত্তর দিতে হবে, এক্সট্রা হিসেবে কিছু দেবে না। এমসিকিউটা কেমন হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশগুলো কোনটি, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে কি কি হয়, এই যে প্রেক্ষাপটে এই বিদ্রোহটি কি নামে পরিচিত, এভাবে এমসিকিউ থাকবে। এমসিকিউ থাকবে চারটা ক্যাটাগরিতে। এক এক নম্বর হচ্ছে জ্ঞানমূলক, দুই নম্বর প্রয়োগমূলক, তিন নম্বর দক্ষতামূলক, চার নম্বর উচ্চ দক্ষতামূলক। তো এই সিস্টেমে তোমাদের কিন্তু প্রশ্নগুলো তৈরি করবে, আর সবগুলো প্রশ্নেরই কিন্তু উত্তর তোমাদের দিতে হবে এমসিকিউ। এবার চলে আসলাম এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ বলতে এক কথায় উত্তর দিতে হবে। প্রশ্ন থাকবে দশটি, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক মার্কের হলে টোটাল হয়ে যায় দশ মার্ক। এর কোনো অপশন থাকবে না যে দশ পনেরোটি থাকবে, পনেরোটির ভিতরে দশটি উত্তর দিতে হবে, এমন কোনো সিস্টেম থাকবে না। দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে। যদি সঠিক হয় দশের ভিতর দশ, যদি ভুল হয় তাহলে নাম্বার কেটে নেবে। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? The war is won but not speech উক্তিটি কার? হবু এই সিস্টেমে কিন্তু তোমাদের প্রশ্ন করবে, পূর্ণমান থাকবে দশ। এবার আমরা চলে আসলাম সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নটা কেমন থাকবে, কিভাবে থাকবে একটু ভালো করে দেখে নাও। সংক্ষিপ্ত প্রশ্ন এক থেকে দশ পর্যন্ত টোটাল থাকবে দশটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে টোটাল হয়ে যাবে হচ্ছে বিশ মার্ক। ইতিহাসে টোটাল সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্ক, টোটাল হয়ে যাবে বিশ মার্ক। এর কোনো অপশন থাকবে না, দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে, এক্সট্রা কোনো প্রশ্নপত্র দেওয়া থাকবে না।
এবার আমরা চলে যাই রচনামূলক প্রেক্ষাপটবিহীন। প্রেক্ষাপটবিহীন বলতে যার কোনো উদ্দীপক থাকবে না। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন ক বিভাগ, এটাকে আমরা কি হিসাবে ধরবো? ক বিভাগ। পূর্ণ নম্বর থাকবে পনেরো, প্রতিটি প্রশ্নের জন্য মান থাকবে পাঁচ। টোটাল প্রশ্ন থাকবে কয়টি সেটা আমরা একটু বলি। এখানে দেখো জেলা পরিষদে পাঁচটি প্রধান কাজ লিখো। তোমাদের এখানে জেলা পরিষদে কয়টি প্রধান কাজ লিখতে হবে? পাঁচটি। বাট এখানে তিনটি প্রশ্ন থাকবে না, টোটাল প্রশ্ন থাকার কথা পাঁচটি। পাঁচটি প্রশ্নের ভিতরে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে একটা অপশন থাকবে, তাহলে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক হলে টোটাল হয়ে যায় কত? পনেরো মার্ক। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। প্রেক্ষাপট নির্ভর বলতে উদ্দীপক থাকবে, এটাকে আমরা বলব খ বিভাগ। আর পূর্ণ মান থাকবে চল্লিশ। প্রতিটি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, কর জন্য তিন, খর জন্য পাঁচ, টোটাল হয়ে যাচ্ছে আট মার্ক। আর এটা কিছুটা সৃজনশীল কোয়ালিটি, বাট ক আর খ নাম্বার প্রশ্ন থাকবে। আমরা সৃজনশীল আগে করেছি, ক খ গ ঘ পর্যন্ত সৃজনশীল থাকতো, বাট এখানে শুধু ক আর খ থাকবে প্রতিটা সেটে প্রশ্নের ভিতরে। আর এখানে আর একটা বিষয়, দৃশ্যপট নির্ভর বলতে উদ্দীপক থাকবে। দেখো এটা উদ্দীপক আছে, দুই নম্বর উদ্দীপক, তার সাথে ক খ রয়েছে। কর জন্য তিন মার্ক আর খর জন্য পাঁচ মার্ক, টোটাল হচ্ছে আট মার্ক। তাহলে প্রতিটা সৃজন মানে প্রতি সেট প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক করে। লিখতে হবে টোটাল পাঁচ সেট, পাঁচ সেটের জন্য চল্লিশ মার্ক। এটা বুঝতে পেরেছ? ক আর খ থাকবে সৃজনশীল সিস্টেম, বাট সৃজনশীল নয়। এই সিস্টেমে তোমাদের কি করা হবে? প্রশ্ন তৈরি করা হবে। বার্ষিক পরীক্ষায় এবার তোমাদের রোল নাম্বার যেটা সিলেক্ট করবে এই সিস্টেমে প্রশ্নগুলো দেওয়া হবে। অবশ্যই এভাবে তোমাদের প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো যে কিভাবে প্রশ্ন তৈরি করা হবে, কেমনভাবে তোমাদের অ্যান্সার দেওয়া লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.